দেখা হয়নি চক্ষু মিলিয়া, ঘর থেকে শুধু দুই পা ফেলিয়া, চট্টগ্রাম শহরের পাশ দিয়ে বয়ে চলা কর্ণফুলী নদীর তীর। আর আজকের ব্লগে আপনাদেরকে সেই নদীর তীর ঘেঁষে একটি সুন্দর রাস্তায় নিয়ে যাব। চলুন শুরু করি ব্লগটি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি chittagong শহরের খুব কাছেই, ইনফ্যাক্ট chittagong শহরের ভিতরে এমন একটা জায়গায় যেটাতে আপনি নেভালের এবং পতেঙ্গার ফিল পাবেন। তো চলুন জায়গাটাতে নিয়ে যাই আপনাদের। আপনারা চাইলে খুব সহজেই নতুন ব্রিজ থেকে এই জায়গাটায় চলে আসতে পারবেন। খুব সহজ, নতুন ব্রিজ থেকে আপনারা একটা টেম্পো আর বাস উঠবেন, সেক্ষেত্রে ভাড়া লাগবে হচ্ছে 5 টাকা। কল্পলোক আবাসিক পর্যন্ত আসবেন। আপনারা কল্পলোক আবাসিকের ভিতরে ঠিক এই রাস্তা ধরে সোজা চলে গেলে আপনারা পৌঁছে যাবেন কল্পলোক আবাসিকের বেড়িবাঁধে, যেটা নতুন একটা tourist spot. তবে যদি গাড়ি নিয়ে আসেন তবে গাড়ি এই জায়গাটায় রেখে চলে যেতে হবে আপনাদেরকে বামে। দেন হচ্ছে ওয়াকওয়ে দিয়ে হেঁটে গিয়ে আপনাদের উঠতে হবে সে বাঁধের উপর। আপনি বাইক নিয়ে যান আমার মতো বা লোকাল সিএনজি করে আসেন, তবে সেক্ষেত্রে সিএনজি আপনাকে নামিয়ে দিবে সামনে। যেহেতু রাস্তা যেহেতু কমপ্লিট হয়নি তাই এতটুকুই আসার সুযোগ, বাকিটুকু আপনাদেরকে হেঁটেই তো গাড়ি বা বাইক নিয়ে না আসাটাই ভালো। গাড়ি বা বাইক নিয়ে আরেক দিক দিয়ে যাওয়া যায়, সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বাইক ওখানে রেখে, যেখানটা দেখিয়েছিলাম রেখে বাকিটুকু হেঁটে এই রাস্তা ধরে হেঁটে আপনাদেরকে বাঁধের উপরে উঠতে হবে। হ্যাঁ, এটা কিন্তু কোনো নেভাল না বা পতেঙ্গা না, এটা হচ্ছে চট্টগ্রাম শহর থেকে খুব কাছে নতুন একটি জায়গা, যেখানটায় আপনি একদম নদীর পাড়ে দেখতে পাচ্ছেন পুরোপুরি পতেঙ্গার মতোই বাঁধ। এটা হচ্ছে kolpolok abasik badh বলে, আরেকটি নামে হামিদচর জায়গা নামেও চিনে। যদিও এখন রাস্তা পুরোপুরি শেষ হয়নি। এটা আসলে হচ্ছে একটি কানেক্টিং রোড, যেটা kalurghat থেকে আপনার একদম নতুন ব্রিজ পর্যন্ত চলে যাবে। আপনারা এই নতুন জায়গাটায় তিনভাবে আসতে পারবেন। প্রথমটা হচ্ছে নিউ মার্কেট থেকে নতুন ব্রিজ আসবেন। নতুন ব্রিজ থেকে আপনি টেম্পু অথবা বাসে লোকালে আসলে এই ওয়েতে আসতে পারবেন। সেটা হচ্ছে নতুন ব্রিজ থেকে আপনি টেম্পু বা বাসে চলে আসবেন হচ্ছে কল্পলোক আবাসিক। সেখান থেকে আপনি একটি লোকাল সিএনজিতে 5 জন ওঠা যায় এক সিএনজিতে, এবং পার পার্সন ভাড়া নেয় 10 টাকা করে। আপনি চলে আসতে পারবেন। বাঁধের ঠিক নিচে একটি রাস্তা আছে ওয়াকওয়ে, এতটুকু পর্যন্ত। এরপরটুকু এখন কাজ বাকি আছে দেখে গাড়ি আর উপরে উঠে না বাঁধের উপরে। শীঘ্র এটাও রাস্তা হয়ে যাবে আশা করছি। তো বাকিটুকু আপনাকে হেঁটেই এখানে আসতে হবে। জায়গাটা খুব জোস, মনোরম। আপনি সন্ধ্যাবেলা এসে এনজয় করতে পারেন। মানে লাইক নেপাল তো অনেকটা দূরে, চিটাগং থেকে এক সাইডে, একদম চিটাগং শহরের ভিতরে। সাজেস্ট করি হচ্ছে ফ্যামিলি নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর পুরো রাস্তাটা হয়ে গেলে তখন চমৎকার হবে। তো তখন হচ্ছে যারা কাপ্তাই থেকে কাপ্তাই kalurghat এর দিকে থাকে বা কাপ্তাই মাথার দিকে থাকে, তাদের জন্য খুব ইজিলি যেটা হচ্ছে আপনার নতুন ব্রিজে চলে যেতে পারবেন। সো এনজয়, খুব জোস জায়গা, জোস জায়গা, জোস। এই marine drive রোডের আপনারা বিকালটা কিন্তু ভালো এনজয় করতে পারবেন। যদি এখন কাজ চলছে রাস্তার, সো সব দিকে ধুলা বালি, বাট এনজয়েবল। তারপরও জোস। ও ধুলা উড়িয়ে চলে গেল এই মাত্র গাড়িটা। এটা হচ্ছে আপনার kolpolok abashik দিয়ে আসলে। এরপর আমরা যাব হচ্ছে যেদিক দিয়ে গাড়ি নিয়ে আসা যাবে সে জায়গাটায়। আপনারা যদি kolpolok abashik বা marine drive রোড যেটা বের করে আসলাম, আপনাদের যদি গাড়ি বা বাইক নিয়ে যেতে হয় বা যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমি সাজেস্ট করবো যে এই রাস্তাতে যেতে। আমরা চলে আসলাম সিএনবি kalurghat বেসিক শিল্প এলাকা। এদিক দিয়ে আমরা আমাদের মেরিন ড্রাইভে চলে যাব, যে ডান দিক ঢুকে গেলাম। আপনারা চাইলে কিন্তু লোকালিও সুন্দরভাবে ঘুরে যেতে পারেন। যাদের গাড়ি বাইক নাই তারা এদিক দিয়ে চাইলে প্রথমে সিএনবি নামবেন, সিএনবি মোড়ে নেমে তারপর হচ্ছে অটোরিকশা অথবা সিএনজিতে, অটোরিকশা ভাড়া নেবে 30 টাকার মতো, সিএনজি ভাড়া হয়তো বা 60-70 টাকা নিবে, যদিও ডিস্টেন্স কম, বাট ভাড়া বেশি নেবে একটু। অথবা লোকাল সিএনজি আছে, লোকাল সিএনজি সম্ভবত 15 বা 20 টাকা নেয়। আপনারা প্রথমে এই শাহাজি চত্বর চলে আসবেন, এরপরে ডানে চলে যাবেন। ডানে একটু যাওয়ার পরে হাতের বামে আপনাদের ইউনিলিভারের কারখানা যেটা আছে সেটা দিয়েই আপনাদেরকে মেইন রোডে যেতে হবে। এসব অটোরিকশা করে বা এই যে সিএনজিগুলো করে আপনারা চলে আসতে পারেন ইজিলি সিএনজি মোড় থেকে। এই রোড দিয়ে হচ্ছে আপনাদেরকে গাড়ি বা বাইক নিয়ে মেইন ড্রাইভে আসতে চাইলে আসতে হবে। তো আমি সাজেস্ট করবো হচ্ছে এদিক দিয়ে আসার জন্য, তো খুব ইজিলি যাওয়া যায়। উঠে গেল সব বাইক সব গাড়ি চলে আসলাম। এই পুরো মেইন ড্রাইভটা ধরে আপনারা চলে আসতে পারবেন kalurghat থেকে সোজা নতুন চমৎকার রাস্তা। জানিয়ে রাখি, আপনারা কিন্তু আরেকটা রোড ধরেও আসতে পারবেন এই মেইন ড্রাইভে, সেটা হচ্ছে বলধারহাট পুলিশ ফাঁড়ির পরে হাতের বামে khaja road. khaja রোডের একদম লাস্টে আপনারা পড়বে হচ্ছে বলিহাট। সেখান দিয়েও আপনারা চাইলে marine drive রোডে উঠতে পারবেন। khaja রোডের মোড় থেকে বলিহাট পর্যন্ত আসতে আপনাদের লোকাল সিএনজি ভাড়া 20 টাকা করে নেবে পার পার্সন, তাও এক সিএনজিতে আবার 5 জন করে হয়। তো বলে এখান থেকে সূর্য অস্তটা কিন্তু মারাত্মক সুন্দর হয়, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। তো চলুন এনজয় করতে করতে আপনাদেরকে দেখাই পুরো রাস্তাটা। ও ওয়াও, what a ঘোড়া দৌড়, ঘোড়া দৌড়, ও ওয়াও নাইস, সুন্দর। ওই যে দূরে দেখা যাচ্ছে kalurghat bridge, খুবই জোস সুন্দর, খুবই জোস একটা জায়গা। মেইন ড্রাইভের পাশেই এই জায়গাটা। কোনো আপডেট হচ্ছে, জায়গাটা খুবই অসাধারণ। ছিমছাম নদীর শব্দ শোনা যাচ্ছে, বাতাস। কিন্তু চাইলে আসলে আপনারা কাপল হয়ে থাকলে এনজয় করবেন, একদম শান্ত পাড়ে বসে দুজন দুজনের সাথে সময়টা।
এদিকে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। চিটাগং শহর থেকে একদম ভিতরেই এত কাছে এত সুন্দর জায়গা, আসলে আপনারা যদি না আসেন তাহলে মিস করবেন। তো যারা আসেননি আমার সাজেশন থাকবে হচ্ছে খুব দ্রুতই চলে আসুন। এই মেরিন ড্রাইভের পাশে এখন শুধুমাত্র একটি রেস্টুরেন্টই হয়েছে, কর্ণফুলী রিভার ভিউ রেস্টুরেন্ট। আপনারা চাইলে এটাতে আসতে পারেন, খুবই সুস্বাদু খাবার, আগে খাওয়া হয়েছে একবার। তো দেখুন, চলুন একসাথে ঘুরি কর্ণফুলী রিভার ভিউ রেস্টুরেন্ট।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। Thank you.